গতকালও দেখিয়েছিলাম আপনাদের যে যখনই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া শুরু হয়েছে তারপর থেকেই বাংলাদেশ থেকে যারা এদেশে কাজ করতে এসেছিলেন অথচ ফিরে যাননি, তাদের এবার ফিরে যাওয়ার হিড়িক লেগে গিয়েছে সীমান্তে। স্বরূপনগরের ছবি দেখুন, প্রায় প্রায় পাঁচশো পাঁচশো জনের বেশি বাংলাদেশি তারা সীমান্তে জড়ো হয়েছেন। তাদের ফেরার প্রক্রিয়া কি হবে, তারা কেন ফিরতে চাইছেন, কোথায় ছিলেন এতদিন, তারা এখানে কি করছিলেন? আমার সঙ্গে অনুপম রয়েছে সরাসরি। অনুপম।
দেখো অতনু, এই যে বাংলাদেশের সব অনুপ্রবেশকারীরা এখন এই যে স্বরূপনগরের সীমান্ত, একদম যে হাকিমপুর সীমান্তে এসে যারা জড়ো হচ্ছে এবং কাল রাত আমরা বেশ দুদিন ধরে আমরা দেখিয়ে আসছি, আমরা গতকালও দেখিয়েছি, আজকেও যেটা ছবি দেখাচ্ছি, আজকে প্রায় এখনো পর্যন্ত পাঁচশোর ওপরে মানুষ কিন্তু তারা এখানে এসে জড়ো হয়েছে এবং এখানে তারা কিন্তু থাকছে এবং বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করছে। বিএসএফ বাংলাদেশের যে বিজিবি, সেই বিজিবির সঙ্গে তারা ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে আলোচনার প্রক্রিয়ার মধ্যে দিয়ে এদেরকে একে একে অল্প অল্প করে তাদেরকে বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। এবং শুধু যে এই কজন এসেছে তা না, আমরা যা ছবি দেখছি তা না, এরপরেও কিন্তু আরো প্রচুর মানুষ কিন্তু তারা রাস্তায় আছে, যারা কিন্তু হাকিমপুর সীমান্ত গামী, তারা হাকিমপুর সীমান্তর দিকে যাচ্ছে এবং আরো প্রচুর মানুষ যারা কিন্তু গা ঢাকা দিয়ে হাকিমপুর সীমান্ত না, আশেপাশে গ্রামের ভেতরে কিন্তু যারা কিন্তু গা ঢাকা দিয়েছে, যে সুযোগ বুঝেই তারা কিন্তু সীমান্ত পার হয়ে বাংলাদেশে চলে যাবে।
হুম হুম
এই যে এত প্রচুর বাংলাদেশি যারা এতদিন ধরে ভারতে ছিল, তারা কিন্তু বিভিন্ন রাজ্যে এবং এমনকি আমাদের কলকাতার বুকেও কিন্তু তারা ছিল। তারা কেউ পরিযায়ী শ্রমিকের কাজ করছিল, কেউ বাড়ির পরিচারিকার কাজ করছিল, এরকম কিন্তু তারা বলছে। এবং তাদের যেটা দাবি যে তারা অবৈধভাবে এসেছিল, অবৈধভাবে এখানে রুজি রুটি করার জন্য তারা এখানে কাজ করছিল এবং যেহেতু এখন এসআইআর হয়েছে, সবাইকে ধরপাকড় করছে, তারা কাগজপত্র নথিপত্র।
আচ্ছা, সেই সেই জন্যই তারা এবার সীমান্তে অপেক্ষা করে আছেন, ওপারে ফিরবেন বলে।
হ্যাঁ, বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, নবিটি বাজার, ছোটপুকুর গ্রাম।
আচ্ছা, হ্যাঁ, এখানে ভারতে কোথায় থাকতেন?
ভারতে আমি থাকতাম এই হাওড়া জেলা, ডোমজুড় থানা। দিন মজুরি করতাম, এই কাঠামোর কাজ, ঘর ভাঙা, বনের কাটা, এইসব।
দেশে ফিরে চলে যাচ্ছেন, কারণ কি?
হ্যাঁ, দেশে চলে যাবে। কারণ কি এসআইআর হচ্ছে, থাকতে পারবো না, আমরা বিদেশি, পেটের জ্বালায় আইছি, মজবুরি পড়ে, ওই জন্য চলে যাবে।
পনেরো বছর আগে আইলাম।
এখানে কোথায় থাকতেন?
নিউটাউন থানা। ওই জায়গায় কাজ কাম করতাম, বাসা বাড়ি।
এখন কি দেশে ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, দেশে।